হ্যাঁ বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছে। গাইস, আজকে আমরা যে গেমসটা খেলতে যাচ্ছি সেটা তৈরি হয়েছে মোটু পাতলুদের ক্যারেক্টারকে নিয়ে তৈরি। তো এখানে মোটুর একটা রেস্টুরেন্ট আছে। তো এই রেস্টুরেন্টের মধ্যে অনেকে খাবার খেতে আসে আর মোটু তাদেরকে খাবারগুলো বানিয়ে দেয়। দেখো এখানে প্রথমে কি এসেছে, সিঙ্গাম স্যার। তো সিঙ্গাম স্যার একটি বার্গার দেখাচ্ছে, তাকে এই বার্গারটা বানিয়ে দিতে হবে। তো আমরা চেষ্টা করছি তার বার্গারটা বানানোর। তার বার্গারে কী কী জিনিসগুলো আছে ওগুলো আমরা একটা একটা করে দিচ্ছি। তো দেখো তার বার্গারটা মোটামুটি আমরা কমপ্লিট করলাম, এবার তাকে দেবো। বাট তার বার্গারটা আমরা ভুল বানিয়েছি, যার কারণে সে আমাদেরকে 20 আঙ্গুল দেখিয়ে সেখান থেকে চলে যাচ্ছে। এবার দেখো আমরা কাকে পাতলু এসেছে, পাতলুরটা খুব সহজ মনে হচ্ছে, পাতলুরটা তৈরি করে তাকে দিয়ে দিলাম। আমাদের মনে হচ্ছে পাতলুরটা হয়ে গেছে। এবার তার জিনিসটা দিলাম, সে আমাদের 116 টাকা দিয়ে সেখান থেকে গেছে। তো আমাদের দোকানে আরও দুজন কাস্টমার আছে, খুশিতারাম আর নাম্বার 2। তো আমরা খুশিতারামকে প্রথমে দেওয়ার চেষ্টা করবো, নাম্বার 2 তো জনের লোক, তাকে পরে দেবো, পরে দিলে হবে কি বলো। খুশিতারামকে দিলাম, এরপর তার ড্রিঙ্কসটা তাকে দিলাম। ড্রিঙ্কসটা আবারও দেয়, কিন্তু খুশিতারাম আমাদেরকে মাত্র 69 টাকা দিয়েছে। তো গাইস এবার দেখো আমাদের ক্যারেক্টারগুলো কি কি আছে। পাতলু আছে, আর জন আছে, আর নাম্বার 2 আছে। তো আমরা প্রথমে পাতলুরটা দেওয়ার চেষ্টা করব। তো দেখো পাতলুর যে ইয়েটা আছে বার্গারটা, ওটা আমরা বানানোর চেষ্টা করতেছি। পাতলুর বার্গারটা মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। পাতলু রাগ করো না, আর অল্প একটু একটু ওয়েট করো। তারপর বার্গারটা আমরা মোটামুটি কমপ্লিট করে পাতলুর মুখে তুলে দিতে চাচ্ছে। এই নাও পাতলু খাও। কিন্তু পাতলু রাগ করে চলে গেল কেন? আমাদের কি বার্গারটা ঠিক মতো তৈরি হয়নি? তো যাই হোক, পরবর্তীতে আমাদের এখানে আর কে কে আছে দেখো, এখানে কে আছে, নাম্বার 1, নাম্বার 2, আর এসেছে সিঙ্গাম স্যার। তারপরে নাম্বার 2কে এখান থেকে একটা ভুল জিনিস খাইয়ে পাড়িয়ে দিলাম, আর সে রাগ করে সেখান থেকে চলে যাচ্ছে। তো এবার দেখো এখানে সিঙ্গাম স্যারের যে ইয়েটা আছে, বার্গারটা, ওটা আমরা বানানোর চেষ্টা করতেছি। তো সিঙ্গাম স্যারের বার্গার কি কি জিনিস আছে দেখো, ওগুলো আমরা একটা একটা করে দিচ্ছি। এই যে সিঙ্গাম স্যার, আপনার বার্গার মোটামুটি রেডি হয়ে গেছে, এই নিন খেয়ে নিন, মনে হচ্ছে হয়েছে। এবার তার ড্রিঙ্কসটা তাকে দিয়ে দেয়। বাহ, সে আমাদের 122 টাকা দিয়ে সেখান থেকে চলে যাচ্ছে। তো গাইস দেখতে পেয়েছো এই গেমসটা হচ্ছে এটাই যে আমাদেরকে এই ক্যারেক্টারগুলো যে বার্গারগুলো দেখাবে সে বার্গারটা তৈরি করে দিতে হবে এবং তাদের সময়ের মধ্যে দিতে হবে। তো এই আর কি গেমসটাতে এর থেকে বেশি কিছু নেই। তো গাইস তোমরা যারা মোটু পাতলুকে ভালোবাসে থাকো তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ওকে, আল্লাহ হাফেজ।